আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া ফাআল লিমা ইউরিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা কোথায় বসে হাত তুলছি? আয় আল্লাহ, আপনার ঘরে বসে, কোনো বাহিরে না, কোনো কামরায় না, কোনো বাহিরে না, কোনো স্কুলে না, কোনো মাঠে না, কোনো ঘাটে না, কোনো রোডে না, স্বয়ং আপনার ঘরে বসে হাত তোলা দিছি। আয় আল্লাহ, ইফতিতাহে বুখারীর পরে আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, যে কিতাব আপনার কাছে মকবুল, আয় আল্লাহ, এই কিতাবের ইফতিতার পরে আমরা যদি কিছু নাও হয়ে থাকি মালিক, মাদ্রাসার তোলাবাদের পায়ের নিচে তো দুনিয়াওয়ালাদের পায়ের নিচে মানুষ গালিচা বিছায়, লাল গালিচা, এদের পায়ের নিচে ফেরেশতা পড়ে, এদেরকে নিয়ে হাত তুলছি। আল্লাহ, আমাদের আয়োজন আজকে কবুল হোক, এই মাদ্রাসা কবুল হোক, উস্তাদ ছাত্ররা কবুল হোক, সাহায্য সহানুভূতিকারীরা কবুল হোক, পুরা এলাকা কবুল হোক, কমিটি কবুল হোক, সাহায্যকারীরা কবুল হোক, মহব্বতকারীরা কবুল হোক, যারা ভালো দৃষ্টিতে তাকায় তারাও কবুল হোক, যারা এই আঙ্গিনা একবার পা রাখে তারাও কবুল হোক। আজকে কবুলিয়াত চাই আল্লাহ, আল্লাহ কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ এদেরকে কবুল করেন, এই ছাত্রদেরকে কবুল করেন, আলেম বা আমল বানায় দেন। আল্লাহ আলেম বা আমল বানায় দেন, আলেম বা আমল বানায় দেন, এদেরকে আমাদের আখিরাতের জখিরা বানায় দেন, আখিরাতের আজর বানায় দেন, জোখরা বানায় দেন। আল্লাহ এদেরকে উম্মতের জন্য হাদি মাহাদি বানায় দেন, উম্মতের রাহবর বানায় দেন, উম্মতের ইমাম বানায় দেন। আল্লাহ এদেরকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মহল্লাকে কবুল করেন, আমাদের জরুরতগুলা খাজানায় গায়েব থেকে পুরা করে দেন। আল্লাহ, আল্লাহ আমাদেরকে আন্তরিক হওয়ার তৌফিক নসিব করেন, মহল্লাবাসীকে আমাদের সাথে আন্তরিক হওয়ার তৌফিক নসিব করেন। হায় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদের সাথে যারা সংযুক্ত ছিল অনেকেই কবরে চলে গেছে। আমরা ছোটবেলার থেকে দেখতেছি, যখন টিনের একটা ছাপড়া ছিল ওই দিন থেকে বহুত লোক এটার সাথে সংযুক্ত ছিল, অনেকেই কবরে চলে গেছে। নাম কয়জনের আর নিব? আল্লাহ, আল্লাহ যারা কবরে চলে গেছে এই মসজিদ মাদ্রাসার সাথে সংযুক্ত হইয়া মেহেরবানি করে সবাইকে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। যারা বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন, হায়াতের ভিতরে বরকত দিয়া দেন, সেহাত আর আফিয়ত নসিব করেন, সেহাত আর আফিয়ত নসিব করেন, সেহাত আর আফিয়ত নসিব করেন। আল্লাহ আমাদেরকে মউত পর্যন্ত কলা কলা রসুলের সাথে লেগে থাকার তৌফিক নসিব করেন।
আল্লাহ কালা রসুলের সাথে লাইগা থাকার তৌফিক নসিব করেন। ক্বালা আল্লাহ ওয়া ক্বালা রাসূলের সাথে লাইগা থাকার তৌফিক নসিব করেন। বেউসুলির কারণে সরায়া দিয়েন না মালিক, বেউসুলির কারণে সরায়া দিয়েন না, বেয়াদবির কারণে সরায়া দিয়েন না। আপনার কি লাভ হবে, ক্ষতি তো আমাদের হয়ে যাবে। আয় আল্লাহ, লাগায় রাখলে আমরা লাভবান হব। আয় আল্লাহ, আমাদেরকে মৌত পর্যন্ত লাগায় রেখেন, মৌত পর্যন্ত লাগায় রেখেন, কোনো মতে এটার থেকে দূরে সরায়া দিয়েন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই বাচ্চাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।